সুবিশাল র্যালির মাধ্যমে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব এবং রামনগর উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদারের মনোনয়নপত্র দাখিল করতে গেলেন। বিজেপি প্রার্থীদের মনোনয়নপত্র পেশকে ঘিরে আগরতলায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। মিছিলে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, মন্ত্রী রতনলাল নাথ, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, তিপ্রা মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মা সহ হেভিওয়েট নেতৃত্বরা। তাছাড়া বিপুল পরিমাণ কর্মী সমর্থকদের উপস্থিতিতে এই মনোনয়নপত্র দাখিলের মিছিলে দেখা গিয়েছে। মিছিলে দলের কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। বুধবার সকালে বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে মনোনয়নপত্র দাখিল করার জন্য রওনা দেন 7 নম্বর রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার। এদিকে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের মনোনয়নপত্র জমা দেওয়ার অনুষ্ঠানে উপস্থিত থাকতে রাজ্যে এসেছেন হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী নায়ব সিং সাইনি এবং হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর। তাদের এমবিবি বিমানবন্দরে স্বাগত জানিয়েছেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
দেখুন, একটা কথা বলি, 2018 সাল থেকে আরম্ভ করে আজকে অবধি যতগুলো নির্বাচন হয়েছে, সবগুলো যে নির্বাচনে ভারতীয় জনতা পার্টির যারাই ক্যান্ডিডেট ছিল, রেকর্ড মার্জিনে জিতেছে। আমরা আমাদের রেকর্ডটাকে ক্রস করব। গত 2019 নির্বাচনে যেই রেজাল্ট হয়েছিল, তার থেকে বেশি মার্জিনে আমাদের দুই ক্যান্ডিডেট, দুইজন প্রার্থী, যিনি পশ্চিম আসনে আমাদের যিনি 2018 সালে যার নেতৃত্বে নির্বাচন হয়েছিল এবং যার নেতৃত্বে এই রাজ্যের বাম মুক্ত হয়েছিল, মাননীয় বিপ্লব কুমার দেব মহোদয়ের যে ক্যান্ডিডেট হয়েছে, উনি রেকর্ড মার্জিনে জিতবে। এবং পূর্ব আসনেও আমাদের কৃতি সিং দেববর্মা যিনি আমাদের ক্যান্ডিডেট হয়েছেন, উনিও গত 2019-এর যে নির্বাচন, সেই নির্বাচনে রেকর্ড মার্জিনে জিতবে। শুধু আমরা একটাই বার্তা দিতে চাই, আমরা সবকা সাথ সবকা বিকাশ, এবং আমরা চাই এই রাজ্যের প্রত্যেকটা মানুষকে সঙ্গে করে নিয়ে রাজ্যটাকে ডেভেলপমেন্ট করা। এবং আমি আপনাদের মাধ্যমে যারা বিরোধী বন্ধুরা আছে তাদেরকে বলতে চাই, যারা যারা ভারতীয় জনতা পার্টিতে এখনও সামিল হয়নি তাদের কাছে আপিল করতে চাই, চলুন বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে আসুন। আমরা চাই আপনাদেরকে সঙ্গে করে নিয়ে এই ত্রিপুরাকে ডেভেলপমেন্ট করা, এই ত্রিপুরাকে শ্রেষ্ঠ রাজ্য বানানো। এবং আমরা চাই সবকা সাথ সবকা বিকাশের মাধ্যমে সমাজের অন্তিম ব্যক্তি ডেভেলপমেন্ট করা যায়, সেই বিষয়ে আমরা কাজ করতে চাই। আজকের যারা যুবকরা আছে, অলরেডি অন্যান্য পার্টিতে কোনো যুবক নেই, অন্যান্য পার্টিতে যারা পুরন যারা আছে তাদেরকে নিয়ে বসে আছে। একমাত্র ভারতীয় জনতা পার্টি যুবকদেরকে সরকারি হোক, সংগঠনে হোক, যুবকদেরকে সম্মান এবং প্রাধান্য যদি দিয়ে থাকে একমাত্র ভারতীয় জনতা পার্টির সংগঠন এবং এক সরকার। কারণ আপনারা দেখবেন এই পার্টিতে বিভিন্ন যুবকদেরকে মণ্ডল সভাপতি থেকে আরম্ভ করে জেলা সভাপতি থেকে আরম্ভ করে পার্টির অফিস বিয়ারার বিভিন্ন বড় বড় দায়িত্ব দিয়ে আছে। তেমনইভাবে আপনারা দেখবেন, সরকারি দিকেও এই রাজ্যের বিভিন্ন যুবকদেরকে সরকারি দায়িত্ব দিয়েছে, কিন্তু উল্টা দিকে দেখা গিয়েছিল কংগ্রেস বলুন, সিপিএম বলুন, তারা কখনো যুবকদেরকে প্রায়োরিটি দেয়নি, তারা কখনো যুবকদেরকে প্রাধান্য দেয়নি, সম্মান দেয়নি। তারা শুধুমাত্র যুবকদেরকে লাইনে হাঁটানোর জন্য তারা যুবকদেরকে ব্যবহার করেছিল, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা ব্যবহার করেছিল। আমরা চাই সমস্ত যুবকদেরকে সঙ্গে করে নিয়ে ত্রিপুরাকে স্বনির্ভরতার মাধ্যমে, যুবকরা স্বনির্ভরতার মাধ্যমে ত্রিপুরা স্বনির্ভর হবে, আত্মনির্ভরের দিকে এগিয়ে যাবে। এবং প্রত্যেক ভোটারদের কাছে আপিল করতে চাই, আসুন বন্ধুরা সবাই, আমার মা বাবা থেকে শুরু করে দাদা দিদি থেকে শুরু করে ভাই বন্ধু থেকে শুরু করে সবার কাছে আপিল করছি, আপনারা সবাই আসুন। আমাদের যারা ক্যান্ডিডেট হয়েছে, ভারতীয় জনতা পার্টির যারা ক্যান্ডিডেট হয়েছে, পদ্মফুল চিহ্নে ছাপ দিয়ে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করবেন, এই আশাটুকু আপনাদের কাছ থেকে রাখছি।
Bureau report, News Daily Bharat.